শাকিবের সাথে ইন্ডাস্ট্রির একটা সিঙ্গেল একটা লোক নাই, সব তার বিপক্ষে।
সবাই তার বিপক্ষে। তখন আরশাদ আদনান আপনি কোথায় ছিলেন? ভাই ব্রাদার, আমি কিন্তু বলেছিলাম যে আরশাদ আদনান ভাইয়ের সেই ইন্টারভিউর মাঝে ইকবালকে খোঁচা মারার কাউন্টার কিন্তু প্রযোজক ইকবাল দিবেনই, এবং সেটাই তিনি গতকালকে দিলেন। দেখেন ভাই ব্রাদার, এখানে শুধু তিনি সেই খোঁচা মারার কাউন্টারই দেন নাই, তিনি বুঝিয়েছেন শাকিব খানের সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল নাকি অন্য সম্পর্ক ছিল। দেখেন শাকিব খান এবং ইকবালের মাঝে আমরা সকলেই জানতাম যে তাদের মাঝে একটা গভীর বন্ধুত্ব, কিন্তু আরশাদ আদনান ভাই তিনি ক্লিয়ার করে দিয়েছেন যে তাদের মাঝে কোনো বন্ধুত্ব ছিল না। এবং প্রযোজক ইকবাল তিনি গতকালকে একটা কাহিনী বলেছেন শাকিব খানের। দেখেন বাংলাদেশ চলচ্চিত্রে শাকিব খান কিন্তু অনেক বছর ধরেই আছে, তার ভিতর অনেক কাহিনী হয়ে গেছে যেগুলো আমরা অনেকেই জানি না, কিন্তু প্রযোজক ইকবাল তিনি একটা বিষয় ক্লিয়ার করেছেন, সেটা বলেছেন শাকিব খানকে যখন চলচ্চিত্র থেকে ব্যান্ড করে দেয়া হয়েছিল তখন চলচ্চিত্রের মানুষদের পাশে পাওয়া যায়নি। তখন এই আরশাদ আদনান তিনি তো নাম নিয়ে বলেননি, কিন্তু ইঙ্গিতপূর্ণভাবে তাকেই বুঝিয়েছেন যে তখন তারা কোথায় ছিলেন, এখন বড় বড় ডায়লগ মারতেছেন, তখন তারা কই ছিলেন? যখন শাকিব খানকে চলচ্চিত্র থেকে ব্যান্ড করে দেয়া হয় তখন শাকিব খানের পাশে একমাত্র প্রযোজক ইকবালই ছিলেন, এটা তার ভাষ্য মতে। এবং যখন তাকে ব্যান্ড করার ঘোষণাটা দেয় তার পরের দিন যখন চলচ্চিত্রে একটা মিটিং হয় তখন শাকিব খানের পাশে একা প্রযোজক ইকবাল ছিলেন, তখন কিন্তু কাউকে পাশে পাননি। তিনি সেটাই বোঝাতে চেয়েছেন যে এখন সবাই বড় বড় কথা বলতেছে, সবাই আমার আর তার সম্পর্ক নিয়ে কথা বলতেছে, তখন তারা কই ছিল? শাকিব খানের দুঃসময়ে কিন্তু আমি প্রযোজক ইকবাল আমিই ছিলাম, তখন কিন্তু অন্য কাউকে খুঁজে পাইনি। দেখেন প্রযোজক ইকবালের এখানে কথায় কতটা যুক্তি রয়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু শাকিব খান এখন পর্যন্ত প্রযোজক ইকবালকে নিয়ে তেমন কিছুই বলেনি, যেটা যেটা আমরা বুঝতে পারি যে তাদের মাঝে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। এবং প্রযোজক ইকবাল এই ইন্টারভিউর মাঝে তিনি বলেন যে শাকিব খানের সাথে আমার কেমন সম্পর্ক ছিল সেটা শুধু আমি জানি, শাকিব খান একটা সময় আমাকে ছাড়া কিচ্ছু বুঝতো না, তিনি একদম এখানে ক্লিয়ারলি বলে দিয়েছেন। এবং এটা তিনি তাকে বুঝিয়েছেন আরশাদ আদনান ভাইকে, কারণ তিনি প্রযোজক ইকবালকে কিছুদিন আগে খোঁচা মেরেছিলেন এবং তাদের বন্ধুত্বের সম্পর্ক নিয়ে তিনি কথা বলেছিলেন, সেটা আমাদের কারণেই অজানা নয়। তো প্রযোজক ইকবাল এখানে একদম সেই বিষয়টা ক্লিয়ার করলেন। জানি না এটা এখানে কতটা সত্য রয়েছে যে একটা সময় শাকিব খান তাকে ছাড়া কিচ্ছু বুঝতো না, এবং শাকিব খানকে যখন চলচ্চিত্র থেকে ব্যান্ড করে দেওয়া হয় তখন ওই ব্যান্ড আবার উদ্র করেছে আমাদের প্রযোজক ইকবাল, তিনি সেটাই বোঝাতে চেয়েছেন। এবং আমি আগেই বলেছিলাম যে এই খোঁচার কাউন্টার তিনি মারবেন, সেটাই তিনি মারলেন। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে শাকিব খান কি প্রযোজক ইকবালকে ছাড়া কিচ্ছু বুঝতো না, নাকি তাদের মাঝে বন্ধুত্বের চাইতেও বেশি অনেক বড় সম্পর্ক ছিল? তো প্রযোজক ইকবালের এমন কথার পর আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।